আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী এবং ভিউয়ার, সবাইকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এর আগে determinant লেকচার টু নিয়ে তোমাদের সাথে আলোচনা করেছিলাম। আজকে আমরা determinant থ্রি, অর্থাৎ আজকে আমরা আরো কিছু বেশ কিছু প্রবলেম দেখব। সেই প্রবলেমগুলো ভিন্ন ভিন্ন নিয়ম এর আলোকে। এই প্রবলেমগুলো করলে তোমাদের determinant সম্পর্কে একটা বেশ ভালো ধারণা হবে এবং যে কোনো প্রবলেম তোমরা সলভ করতে পারবে আশা করি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো, তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ যে আমি একটা প্রবলেম লিখে রেখেছি। সেটা হচ্ছে যে x plus y plus z equal to one, L x plus m y plus n z equal to k, L square x plus m square y plus n square z equal to k square. সমীকরণটির x Y Z এর সহগ নিয়ে গঠিত matrix এ হলে দেখাও যে determinant of A equal to L minus এক, m minus n, L n minus. আসলে প্রবলেমটি তোমরা এটা সৃজনশীল পরীক্ষা দুই হাজার সতেরো সালে আসছিল। এই সৃজনশীলটি যখন আমরা একটু প্রশ্ন আকারে সাজাবো তখন কিন্তু তোমরা অবশ্যই দেখবে যে সহজ একটা অঙ্ক হয়ে গেছে। ঠিক আছে, তাহলে চলো আমরা সলিউশন করি এটা। তাহলে আমাদের কি বলছে, এক্স ওয়াই জেড এর সহগগুলো নিয়ে গঠিত matrix কি এ। তাহলে আমরা এটাকে প্রশ্নটা এরকম ভাবে লিখবো যে দেওয়া আছে, কি কি দেওয়া আছে সেটা আমাদের একটু গুছিয়ে লিখে নিব। দেওয়া আছে কি x plus y plus z equal one, তারপর হচ্ছে L x m y plus n z equal k, তারপরে হচ্ছে L square x plus m square y plus n square z equal k square. এই তিনটা সমীকরণ আমাদের দেওয়া আছে। তাহলে আমাদের বলছে সহগগুলো নিয়ে যেটা হবে সেটাকে আমরা বলবো কি এ। তাহলে প্রশ্ন মতে এ ইকুয়াল, তুমি দেখো এক্স এর সহগ এখানে ওয়ান, এখানে হচ্ছে এল, এখানে হচ্ছে এল স্কোয়ার, এখানে ওয়ান, এখানে এম, এখানে এম স্কোয়ার, এখানে ওয়ান, এখানে এন, এখানে এন স্কোয়ার। তাহলে এটা determinant, তার মানে এই determinant চিহ্ন দিলাম। এখন এখান থেকে আমাদের যেহেতু কি বলছে গঠিত matrix এ, তাহলে আমি প্রথমে এটাকে matrix দিব, কারণ প্রথমে determinant দিব না।
আমরা কি করব? ম্যাট্রিক্স। ওকে, ম্যাট্রিক্স দেওয়ার পর এখন আমাদের যেহেতু determinant, ডি দ্বারা কি বোঝানো হচ্ছে? determinant, determinant, তাহলে determinant থেকে সংক্ষেপে ডিটি নিল। তাহলে ডি টি অফ এ সমান determinant হলো one L L square, one M M square, one N N square. এখন এটাকে আমাদের আনতে হবে এইরকম L minus M, M minus N, N minus L. তাহলে এই ধরনের প্রবলেম আমরা এর আগের লেকচারে দেখিয়েছি। তাহলে এল মাইনাস এম অর্থাৎ এক নম্বর কলাম থেকে দুই নম্বর কলাম, এম মাইনাস এন দুই নম্বর কলাম থেকে তিন নম্বর কলাম আমরা কি করব? বিয়োগ করব। তাহলে এখন আমাদের এক নম্বর কলাম থেকে দুই নম্বর কলাম যদি আমরা বিয়োগ করি তাহলে এখানে হবে জিরো, ওয়ান মাইনাস ওয়ান, তারপর হচ্ছে এল মাইনাস এম, তারপরে L square minus M square. আবার দুই থেকে তিন বিয়োগ করলে এটা জিরো, তারপর এখানে আসবে এম মাইনাস এন, এখানে আসবে N square minus M square, one N N square. তাহলে আমাদের কি করলাম, আমরা যে সাইড নোট দিব C one dash C one minus C two, C two dash C two minus C three. তাহলে আমাদের যেহেতু আমাদের জিরো জিরো দুইটা ভুক্তি আছে, আমরা বলছিলাম যে যদি কোনো সারি বা কলামের দুটি ভুক্তি শূন্য হয় তাহলে সেই শূন্য ভুক্তির সারি এবং কলাম বাদ যাবে। তাহলে বাদ গেলে আমাদের যেটা থাকে সেটা আমরা লিখব L minus M, M minus N, L square minus M square, M square minus M square, এটা। এবং এখানে ওয়ান ছিল, ওয়ান আমরা নিতেও পারি না নিলেও চলবে, তবে অন্য কিছু থাকলে সেটা অবশ্যই কি করতে হবে, নিতে হবে। তাহলে এখন দেখো আমি এক নম্বর কলাম থেকে ইচ্ছা করলে আমি এল মাইনাস এম কমন নিতে পারি, দুই নম্বর কলাম থেকেও এম মাইনাস এন কমন নিতে পারি। তাহলে এল মাইনাস এম, আমি অবশ্যই এখানে সূত্র অ্যাপ্লাই করেও নিতে পারতাম, আমাদের আরেকটা লাইন বেড়ে যাবে সেজন্য আমি নেই নাই। তাহলে এখানে হবে ওয়ান আর এখানে হবে এল প্লাস এম, এখানেও ওয়ান, এখানে হবে এম প্লাস এন, কমন নিলাম। এখন হচ্ছে এল মাইনাস এম আর একটা হচ্ছে এম মাইনাস এন। তাহলে এখন আমি কি বিস্তার করব, বিস্তার আর গুণ M plus N minus L minus M, M M কাটা, তার মানে L minus M, M minus N, N minus M. তাহলে এটাই আমাদের প্রমাণ করতে বলছে, বলছে যে দেখাও যে এত সমান, তাহলে আমাদের প্রমাণ হয়ে গেল। এটা কার সমান, determinant অফ।
তাহলে এই প্রশ্নটা দুই হাজার সতেরো সালে আসছে। তাহলে এরকম ভাবে প্রশ্ন দেখে তোমরা ঘাবড়াবো না, অবশ্যই তোমাদের প্রশ্নটা ভালো করে পড়বে। পড়ার পর যখন তুমি ফরম্যাটটা তৈরি করতে পারবে তখন দেখবে যে বইয়ের অঙ্ক হুবহু তোমার মিলে গেছে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আমরা আরেকটা প্রবলেম লিখলাম, এটাও বেশ কয়েকবার পরীক্ষা আসছে, খুবই গুরুত্বপূর্ণ। আমরা যে সচরাচর যে অঙ্কগুলো করেছিলাম তার থেকে একটু ভিন্ন। তাহলে আমাদের এখানে কি আছে যে এটা সমান এটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা এটাকে প্রথমে লেফট হ্যান্ড সাইড দিয়ে আমরা লিখে নিব A square A square plus A B A B, তারপর হলো B C B square B square plus B C C A plus C square, তারপর নিব সি এ সি স্কোয়ার। এই হচ্ছে নির্ণয়। তাহলে যেহেতু আমাদের four A square B square আনতে হবে, তাহলে আমি প্রথমে চিন্তা করব কিভাবে কমন নেওয়া যায়। আমি দেখতে পাচ্ছি এক নম্বর কলামে এ এ কমন নেওয়া যায় এ, দুই নম্বর কলাম থেকে বি, তিন নম্বর কলাম থেকে সি, কারণ এই দুই জায়গায় সি আছে। তাহলে আমি প্রথমে এ বি সি কমন যদি নিয়ে নিই, তাহলে আমার এক নম্বর কলামে থাকবে এ, এখানে থাকবে এ প্লাস বি, এখানে বি। এখান থেকে যদি বি কমন নিই তাহলে এখানে C B B plus C, এখান থেকে যদি সি কমন নিই তাহলে A plus C A C. তাহলে আমরা এই জিনিসটা পেলাম কমন নেওয়ার পর। আচ্ছা, এখন হচ্ছে আমাদের যেহেতু এ বি সি অলরেডি একটা চলে আসছে, আরেকটা এ বি সি আনতে হবে এবং ফোর আনতে হবে। আচ্ছা, এখন আমি আর তেমন কিছু দেখতে পাচ্ছি না, যেহেতু দেখতে পাচ্ছি না তখন আমাদের মাথায় রাখতে হবে নির্ণায়কের একটা ধর্ম যে কিভাবে শূন্য বানানো যায়। তাহলে শূন্য বানানোর জন্য তুমি দেখো এখানে যে কাজটা করতে পারো, এই এ আর সি যোগ করলে A plus C A plus C, তার মানে এক আর দুই নম্বর কলাম যোগ করে তিন নম্বর কলাম যদি তুমি মাইনাস করো তাহলে প্রথমে একটা শূন্য আসার সম্ভাবনা আছে। ঠিক একইভাবে হয়তো অন্যগুলো শূন্য নাও আসতে পারে, কিন্তু একটা স্ট্যান্ডার্ড ফর্মে চলে আসবে। সেই জন্য আমরা এই কাজটা এখন করবো। তাহলে আমাদের এখানে আছে কি এ বি সি, তাহলে এক নম্বর কলাম থেকে এক নম্বর এবং দুই নম্বর কলাম যোগ করে তিন নম্বর কলাম বিয়োগ করবো, তাহলে এখানে আসবে কত জিরো। কিভাবে আমি যদি একটু দেখাতে চাই, এ প্লাস সি দুটো যোগ করলাম, এ মাইনাস সি, এ কাটা সি সি কাটা, তাহলে এখন এই দুটো যোগ করলে A plus two B, A plus two B, তার থেকে এ বাদ যাবে, তাহলে আমাদের এখানে থাকবে টু বি। আবার এই দুটো যোগ করলে আসবে two B plus C minus C, C C কাটা, তাহলে এখানেও থাকবে কত টু। আর বাকি যে ভুক্তিগুলো আছে কলাম বা সারি সেগুলো আমরা এভাবেই লিখে রাখতে চাচ্ছি। ওকে, তাহলে আমরা কি করলাম, সাইড নোট একটু দিতে হবে, C one dash C one plus C two minus C three. Okay, এখন তুমি দেখো এক নাম্বার কলামে কিন্তু অলরেডি টু বি, যেহেতু আমাদের ফোর আনতে হবে টু বি কমন নেওয়া যায়, তাহলে আমি এখানে টু বি কমন নিলাম ইনটু এখানে অলরেডি আমাদের আছে এ বি সি, তাহলে জিরো ওয়ান ওয়ান, আর এখানে C B B plus C, এখানে A plus C A C.
এখন আরেকটা জিনিস দেখো যে এই দুই নম্বর সারিতে, অর্থাৎ এক নম্বর কলামে দুই নম্বর সারিতে ওয়ান, তিন নম্বর সারিতে ওয়ান, যদি এটা থেকে এটা বিয়োগ করি তাহলে আরেকটা শূন্য হয়ে যাবে। তার মানে যখন দুইটা শূন্য হয়ে যাবে তখন ওইটা সারি আরেকটা কলাম বাদ দিয়ে দিতে পারবো যেটা মানে অশূন্য। সেই জন্য আমাদের এখানে two B A B C তো আছেই, তাহলে মানে ওয়ান, তাহলে এটা থেকে এটা বিয়োগ করলে কত হবে জিরো, তার মানে আমাদের লাস্টে থাকলো ওয়ান। তাহলে এখানে সি থাকবে, এটা থেকে যদি আমরা এটা বাদ দিই বি বি কাটা যাবে, থাকবে কত মাইনাস সি, আর এটা ঠিক থাকবে এ প্লাস সি, তারপর এটা থেকে এটা বাদ দিলে হবে এ মাইনাস সি, আর এখানে সি। আমি কি করলাম R two dash R two minus R three, কি করলাম R two minus R three. তাহলে আমাদের কি হয়ে গেল, আমাদের হয়ে গেল হচ্ছে তোমার দুইটা শূন্য, তাহলে এটা বাদ এটা বাদ। তাহলে যদি আমরা এগুলো বাদ দেই তাহলে আমাদের এখানে হচ্ছে two B A B C, তাহলে ওয়ান যেহেতু তার মানে ওয়ান ইন্টু আকার দিলে যা কত, না দিলেও একই, C minus C A plus C A minus C. Okay, তাহলে এখন two B A B C, এখন কি আর আর গুণ করে দিলেই হয়। তারপরে যদি আমি এক নম্বর কলাম থেকে সি কমন নিতে চাই তাহলে এখন হবে one minus one A plus C A minus C. তুমি ইচ্ছা করলে কমনও নিতে পারো অথবা সরাসরি বিস্তার করে দিতে পারো। তাহলে আমাদের এখানে হবে two B C A B C, বিস্তার করে দিলে এ মাইনাস সি সূত্রে মাইনাস আবার এই মাইনাস এ প্লাস, তাহলে এ প্লাস সি, তাহলে কি হলো সি সি কাটা, এ আর এ কত টু এ, তাহলে two B C A B C two A, তাহলে টু টু কত ফোর এ আর এখানে বি সি, তাহলে A square B square C square, আর এটাই কি হয়ে গেল আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এইভাবে তোমরা কি করতে পারবে, যে কোনো প্রমাণ যদি সরাসরি কমন না নেওয়া যায় বা বোঝা না যায় তাহলে তোমাকে ধীরে ধীরে আগাতে হবে এবং শূন্য বানাতে হবে, ঠিক আছে। শিক্ষার্থী বন্ধুরা তোমাদের আরেকটা প্রবলেম আমরা লিখেছি, দেখো এটা সমান বের করতে হবে two A in A plus B plus C whole cube, তার মানে এটাও আরেকটা নতুন সমস্যা। তাহলে আমরা এই সমস্যাটা সলভ করার চেষ্টা করি। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড কি আছে সেটা আমরা একটু আবারও লিখে নিতে চাই। লেফট হ্যান্ড সাইড, তাহলে এখানে আছে A plus B plus C C C, এখানে A B plus C plus two A A, তাহলে B B C plus A plus two B. Okay, তাহলে আমাদের আনতে হবে কি A plus B plus C whole cube তিনটা। আচ্ছা তাহলে দেখি আমরা A plus B plus C common নেওয়া যায় কিনা। আচ্ছা A plus B plus C common নেওয়া যায় না, যেহেতু কমন নেওয়া যায় না তাহলে আমাদের এখানে একটু সাধারণ ভুল হয়েছে, এটা হচ্ছে টু সি, কত হবে এখানে হবে two C হবে। আচ্ছা, তাহলে দেখো আমাদের এখানে A plus B plus two C, আর আমি যদি এটার সাথে এটা যোগ করি এ আর এ টু এ, এটার সাথে যোগ করি টু বি, তার মানে two A two B two C, তাহলে two into A plus B plus C common নেওয়া যাবে, কিন্তু এটা যোগ করলে হবে না। তার মানে আমি কি এক নম্বর কলাম, দুই নম্বর কলাম, তিন নম্বর কলাম আমরা কি করব, যোগ করব। তাহলে যোগ করলে আমি এখানে এক নম্বর লিখবো, তাহলে A plus B plus C, এটাও কিন্তু আমাদের B R B two B, C R C two C two A, তার মানে আমি টু কমন নিয়ে A plus B plus C, তৃতীয়টাও আমরা A plus B plus C. তোমাদের যদি বুঝতে সমস্যা হয় তাহলে দেখো A plus B plus two C plus A plus B, তাহলে এ আর এ টু এ, বি আর B two B, two C আছে টু কমন নিয়ে এইরকম। আর বাকি কলামগুলো আমরা যা আছে তাই রেখে দিতে চাই। তাহলে এখানে B B C plus A plus two B, okay. আমরা কি করলাম, C one dash C one plus C two plus C three. এখন তুমি খেয়াল করো এক নম্বর কলাম থেকে কিন্তু তুমি two A plus B plus C common নিতে পারছো, তাহলে ওয়ান ওয়ান ওয়ান, আর বাকিগুলা যা আছে সেইভাবেই তুমি রেখে দাও। তাহলে এখানে হবে B B C plus A plus two B, okay. এখন যেহেতু আমাদের ওয়ান ওয়ান এর একটা বিষয় আসছে, তার মানে আমি কি করতে পারি, জিরো করতে পারি। তাহলে কিভাবে জিরো হয়, এক থেকে দুই, অর্থাৎ এক নম্বর সারি থেকে দুই নম্বর সারি, দুই নম্বর সারি থেকে তিন নম্বর সারি বিয়োগ করবো, তাহলে দুইটা শূন্য চলে আসবে। খুব ভালো কথা। তাহলে one minus one zero, one minus one zero one, এটা থেকে এটা বিয়োগ করলে তোমরা একটু দেখো minus B minus C minus two A, two A থেকে এ চলে গেলে মাইনাস এ, সব জায়গায় মাইনাস, তাহলে আমি মাইনাস যদি কমন নেই এ প্লাস বি প্লাস, আবার এটা থেকে এটা মাইনাস দিলে সরাসরি A plus B plus C হবে। কেন? কারণ টু এ মাইনাস এ, এই জন্য। তাহলে আমি এটাকেও ব্র্যাকেট দিলাম আর লাস্টেরটা এ আকারে লিখি। এটা থেকে এটা মাইনাস করলে জিরো, এটা থেকে এটা মাইনাস করলে minus A plus B plus C. আমরা যদি আবার দেখাতে চাই যে B minus C minus A minus two B, two B থেকে বি চলে গেলে মাইনাস, সব জায়গা থেকে মাইনাস কমন গেলে এরকম থাকবে। তাহলে C plus A plus two B. আমরা কি করলাম, R one dash R one minus R two, R two dash R two minus R three. তোমার প্রয়োজন অনুসারে একটা কলাম থেকে আরেকটা কলাম কি করতে পারো, বিয়োগ করতে পারো। তবে তোমার উদ্দেশ্য থাকতে হবে কি জন্য তুমি এটা করবে। তাহলে এটা জিরো আছে, তাহলে আমরা বলেছিলাম যদি কোনো সারি বা কলাম জিরো থাকে তাহলে সেই দুটো কি হবে, বাদ যাবে। তাহলে বাদ গেলে আমাদের এখানে থাকতেছে two into A plus B plus C, তাহলে এখানে থাকতেছে minus A plus B plus C, আর এখানে zero A plus B plus C, এখানে থাকবে হচ্ছে A plus B plus, okay.
তাহলে এখানে two A plus B plus C, এখন যদি আমরা বিস্তার করে দিই তাহলেই হয়ে যাবে, অথবা কমনও নিতে পারি, কমন নেওয়া দরকার নেই। আমাদের বিস্তার করে দিলে minus minus plus A plus B plus C whole square minus zero, কারণ জিরোর সাথে তুমি যাই গুণ করো না কেন জিরোই আসবে। তাহলে টু ইন্টু একসাথে গুণ করে দিলে A plus B plus C whole cube, আর এটাই হচ্ছে আমাদের কি রাইট হ্যান্ড সাইড। শিক্ষার্থী বন্ধুরা, এইরকমই আরেকটা প্রবলেম তোমাদের এখানে আমরা লিখেছি, চলো আমরা এটাও একটু সলভ করি। কি আছে? A minus B minus C, তারপর আছে কি টু বি টু সি, এখানে আছে two A B minus C minus A two C, তারপর two A two B C minus A minus B. তাহলে এটা সমান আনতে হবে কি A plus B plus C. শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বলতে পারবে যে A plus B plus C কি করলে আসে, সেটা আমাকে একটু দেখতে হবে। সারি অথবা কলাম যোগ করে আসে কিনা। আমি যদি কলাম যোগ করি তাহলে টু এ আর এ থ্রি হয়ে যায়, মানে four two A two A four A R one A five A হয়ে যায়, তাহলে হবে না। তাহলে আমি যদি এটা চিন্তা করি তাহলে বি মাইনাস বি আর টু বি প্লাস, তাহলে প্লাস বি মাইনাস সি আর প্লাস টু সি কাটাকাটি করলে সি। তার মানে আমি বলতে চাচ্ছি A minus B minus C এটার সাথে টু বি এটার সাথে টু সি যোগ করো, তাহলে আমাদের আসবে A plus B plus C, আর এটাই কিন্তু আমাদের উদ্দেশ্য। তাহলে আমরা এই কাজটা করতে চাই, কি করব এখন A plus B plus C, কি করলাম এক নম্বর সারি দুই নম্বর সারি তিন নম্বর সারি যোগ করলাম, তাহলে এখানে আসবে টু সি। ঠিক একই ভাবে এখানে আসবে A plus B plus C, এখানে আসবে B minus C minus A two C, এখানেও কি আসবে A plus B plus C two B C minus A minus B. শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি কাজ করলাম, আর ওয়ান ড্যাশে বসাইলাম R one plus R two plus R three. তোমাদের বাকিগুলা যদি রাফ করতে সমস্যা হয় তাহলে তোমরা এই সাইডে এরকম রাফ করে আমার মতো রাফ করে কি করবে, রাফ করে নিবে, তাহলে সুবিধা হবে। দেখো এক নাম্বার কলাম থেকে কিন্তু আমরা কি করতে পারি, কমন নিতে পারি A plus B plus C, তাহলে কমন নিলে ওয়ান, এখানে থাকবে টু বি, এখানে টু সি, এখানে ওয়ান, এখানে B minus C minus A আর এখানে টু সি, এখানে ওয়ান টু বি, এখানে হবে C minus A minus B. Okay, এখন আমাদের যখনই ওয়ান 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 আসবে তখন তোমার মাথায় রাখতে হবে কিভাবে জিরো বানানো যায় একটা থেকে আরেকটা। তাহলে এটা তো আমরা করেছি, ওয়ান থেকে ওয়ান মাইনাস করলে জিরো, এই ওয়ান থেকে ওয়ান মাইনাস করলে জিরো, আর এটা ঠিক থাকবে। তাহলে কি করলাম, এক নম্বর কলাম থেকে দুই নম্বর, তাহলে তুমি দেখো এক নম্বর কলামে টু বি, দুই নম্বর কলামে minus B minus minus plus minus minus plus, তাহলে কি হলো বি থেকে বি চলে গেলে তাহলে আমার থাকতেছে A plus B plus, তার মানে আমি এখানে লিখবো এ প্লাস বি প্লাস, টু সি থেকে টু সি চলে গেলে শূন্য, এটা থেকে এটা বিয়োগ করলে জিরো, এটা থেকে এটা বিয়োগ করা আবার B minus C minus A minus two B, তাহলে বি থেকে মাইনাস টু নিলে মাইনাস, মাইনাস কমন নিলে A plus B plus C, তাহলে এখানে আমি মাইনাস কমন নিলে A plus B plus C, এটা থেকে এটা মাইনাস কমন নিলে কি হবে, সেম কন্ডিশন হবে, অর্থাৎ মাইনাস কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, A plus B plus C. যেগুলোকে আমরা ব্র্যাকেট হিসেবে ব্যবহার করলাম। আর এখানে টু বি আছে, টু বি থাকুক, C minus A minus B এটাও থাকুক। আমরা কি করলাম, C one dash C one minus C two, C two dash C two minus C three. Okay, তাহলে এখন আমাদের দেখা যাচ্ছে যে আমাদের এখানে ডাবল জিরো আছে এই যে এই সারিতে, তাহলে এই সারি এবং এই কলাম বাদ যাবে। তাহলে যদি বাদ যায় তাহলে আমাদের হচ্ছে A plus B plus C, তাহলে আমাদের এখানে থাকবে A plus B plus C, এখানে থাকবে জিরো, এখানে থাকবে A plus B plus C, এখানে থাকবে A plus B plus C. Okay, এখন আমাদের দেখা যাচ্ছে যে আমাদের কমনও নেওয়া যায়, বিস্তারও করা যায়। তবে আমরা সরাসরি কি বিস্তার করে দিলেই যেহেতু প্রমাণটা মিলে যাচ্ছে, তাহলে আমরা আর কমনে যাব না। তাহলে A plus B A plus B গুণ করলে হোল স্কোয়ার, আর জিরোর সাথে তুমি যাই গুণ করো না কেন কি হবে, জিরোই হবে। তাহলে A plus B plus C, আর এখানে হচ্ছে A plus B plus C whole square, তাহলে আমাদের হচ্ছে A plus B plus C whole cube, আর এটাই হচ্ছে আমাদের কি নির্ণয় প্রমাণ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখলাম যে কিভাবে এই ধরনের প্রবলেমগুলো সহজেই সলভ করা যায়, এবং আজকের যে প্রবলেমগুলো আমি করেছি সেই প্রবলেমগুলো তোমরা আবারও চেষ্টা করবে এবং এই নিয়মেরগুলো করার চেষ্টা করবে।